এবার ইউনূস কার্যত পাল্টা জবাব ভারতের থেকে পাচ্ছে, মোক্ষম জবাব দিচ্ছে আজ ভারত। আমরা দেখেছিলাম শুরুর দিকে যখন ইউনূস সবেমাত্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হাল ধরল, তিনি প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করলেন, তারপর থেকেই কোথাও না কোথাও তার যে ভারত বিদ্বেষী মনোভাব সেটা কিন্তু প্রকাশ পাচ্ছিল বিভিন্ন মন্তব্যের মাধ্যমে, ক্রিয়াকলাপের মাধ্যমে কিন্তু বারংবার এই জিনিসটা সামনে আসছিল যে ইউনূস কোনোভাবেই ভারতের প্রতি একটা ইতিবাচক মনোভাব রাখে না। আমরা কখনো দেখছি তিনি চীনে যাচ্ছেন বা বিভিন্ন সময় যে সমস্ত তার উপদেষ্টারা রয়েছে তারা কখনো বা গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখছে। ইউনূস কখনো চিকেন নেককে এরকম একটা জিনিস প্রতিপন্ন করার চেষ্টা করছে যে ভারতের কাছে নাকি এই chicken neck, শিলিগুড়ি করিডর একটা দুর্বলতা, সেই দুর্বল জায়গাটাই যদি বাংলাদেশ আঘাত হানে কার্যত ভারত বিচ্ছিন্ন হয়ে যায়। লাগাতার ভারত বিরোধী প্রচার কিন্তু এই ইউনূসের আমলে চলছে, এখনো পর্যন্ত চলছে। সবেতেই তারা এখন ভারতের চক্রান্ত দেখে, মানে বৃষ্টি পড়লেও ভারতের চক্রান্ত, বন্যা এলেও ভারতের চক্রান্ত, নিম্নচাপ এলেও ভারতের চক্রান্ত, মানে সবেতেই এখন ইউনূসপন্থী যারা রয়েছে এবং ইউনূস তো নিজেও এরকম একটা বিষয় সাম্প্রতিককালে বলছে, এই যে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তারপর থেকে নাকি দেশে একটা গৃহযুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে, একটা চক্রান্তের মাঝে পড়ে গেছে বাংলাদেশ, এখানে বড়সড় কিছু হতে পারে। এবং ইউনূস বলছে সমস্ত রাজনৈতিক দলকে এক হতে হবে। যে পদত্যাগ, যে ইউনূস পদত্যাগ করছে, এরকম একটা গুজব কিন্তু ছড়িয়ে পড়লো। তখনই কিন্তু আমরা দেখলাম সমস্ত রাজনৈতিক দল যারা ইউনূস বিরোধী কথাবার্তা বলছিল বা ইউনূসের চক্রান্ত বা ইউনূসের এই যে গদিতে টিকে থাকার যে পরিকল্পনা, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন তুলছিল ইউনূসের বিরুদ্ধে। কিন্তু তখনই কিন্তু হঠাৎ করে ইউনূস বলে দিচ্ছে সে পদত্যাগ করবে, সে কাজ করতে পারছে না। কার্যত বিরোধী দলগুলো যখন এই সমস্ত প্রশ্নগুলো তো কার্যত তখনই কিন্তু ইউনূস একটা চাল চেলে দিচ্ছে, পদত্যাগের একটা গুজব রটিয়ে দিচ্ছে। কার্যত তার যে অভিসন্ধি, ইউনূস কিন্তু সাকসেসফুল হয়েছে বলা চলে। এবং সাম্প্রতিককালে তিনি বলছেন এই যে আওয়ামী লীগ, সেই দলটাকে নিষিদ্ধ করার পর থেকে কোথাও না কোথাও বাংলাদেশের ভিতরে একটা গৃহযুদ্ধ বাঁধার সম্ভাবনা তৈরি হচ্ছে। তো স্বাভাবিকভাবেই তিনি বিরোধী দলগুলোকে এক করার একটা বার্তা দিচ্ছেন, সবাইকে এক হতে হবে এরকম একটা পরিস্থিতি মোকাবিলা করার জন্য। মানে বিষয়টা এরকম, ইউনূস নিজের দিকে সমস্ত দলকে কেন্দ্রীভূত করতে কিন্তু এরকম একটা গল্প রচনা করছেন। এবং যদি এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, একটা গণতান্ত্রিক সরকার কিন্তু বাংলাদেশে চলছে না, আমরা দেখছি সেখানে কি বিপুল পরিমাণে কিন্তু অসামাজিক ক্রিয়াকলাপ কিন্তু চলছে সেখানে। সেখানে আইন বলতে যেন কিছুই নেই, এরকম কিন্তু মনে হচ্ছে। কার্যত ভারতের chicken neck নিয়ে কিন্তু বারংবার বলা চলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা, মানে একজন সরকারি প্রতিনিধি, একজন উপদেষ্টা, সরকারি কোনো প্রতিনিধি কিন্তু এই বিষয়ে সরাসরি কোনো সরকারের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করতে পারে না। কিন্তু ইউনূসের আমলে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন উপদেষ্টা, সরকারি প্রতিনিধি, তারা কিন্তু ভারতের বিরোধিতা করছে, ভারতের সার্বভৌমত্বে আঘাত আনছে, chicken neck নিয়ে সরাসরি একদম হামলা। তারপর সেভেন সিস্টার্স, কিন্তু অফিসিয়ালি কিন্তু ভারত কোনো স্টেটমেন্ট দেয়নি, এগুলো কাউন্টার করেনি। এবার কিন্তু যখন বুঝতে পারছে ইউনূস এত সহজে সোজা হওয়ার নয়, কার্যত একে ট্রিটমেন্ট করার দরকার রয়েছে, একদম জবরদস্ত ট্রিটমেন্ট করা দরকার রয়েছে। হাতে না মারলেও আপাতত ভাতে মারো, সেটাতেও অনেকটা সিধে হয়ে যাবে। কার্যত দেখলাম সাম্প্রতিককালে যে ভারত সরকার বাংলাদেশের সাথে বাণিজ্যে নিষেধাজ্ঞা জারি করলো, বিশেষ করে বাংলাদেশ রপ্তানি করার ক্ষেত্রে, ভারতে কোনো জিনিস রপ্তানি করার ক্ষেত্রে কিন্তু ভারতের স্থলভূমি ব্যবহার করতে পারবে না। এর পিছনে এর জন্য দায়ী কিন্তু ইউনূস, কারণ ইউনূস ভারতবর্ষের সার্বভৌমত্বের ওপর হুমকি এনেছে। কার্যত ভারত সরকার কিন্তু তখনই এই মোক্ষম জবাবটা দিয়েছে এবং এই যে ইউনূসের chicken neck chicken neck নিয়ে লাফালাফি, সেটাও কিন্তু এবার মুখ থুবড়ে পড়েছে, মুখে কুলু পেটে দিয়েছে ইউনূস যখন পাল্টা জবাবটা পেল। যখন ইউনূস বলছে ভারতের এই chicken neck হলো ভারতের দুর্বলতা, এরকম একটা মনোভাব নিয়েই তিনি বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করছেন, কার্যত তখনই তাকে পাঠ পড়িয়ে দিলেন, মানে আয়না দেখিয়ে দিলেন ইউনূসকে হিমন্ত বিশ্বশর্মা। তিনি বলছেন যে যদি এই ভারতের চিকেন নেকে ইউনূস হাত লাগাতে আছে, তো ইউনূসেরও মনে রাখা দরকার বাংলাদেশেরও দুটো chicken neck রয়েছে এবং যে চিকেন নেকগুলো কিন্তু ভারতের চিকেন নেকের থেকেও অনেকটা ছোট। তো স্বাভাবিকভাবেই সেই জিনিসটাই ইউনূস বেশি করে চিন্তা করুক। ভারতের চিকেন নেকের দিকে আঙুল তোলা তো দূরের কথা, চোখ দিতে এলেও চমকে উঠবে বাংলাদেশ। বাংলাদেশের রংপুর কিন্তু বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ইউনূস যখন পরিকল্পনা করছে চিকেন নেকে নাকি উত্তর পূর্ব ভারতের সাথে চিকেন নেকে হামলা করলে নাকি, বিচ্ছিন্ন করলে নাকি ভারতের উত্তর পূর্ব যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে, তো স্বাভাবিকভাবেই ইউনূসের তো এটাও আবার দরকার, তাদেরও তো রংপুর রয়েছে, সেটাও কিন্তু বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে পারে, সেখানেও chicken neck রয়েছে। এবং চট্টগ্রাম বন্দর সেখানেও কিন্তু chicken neck রয়েছে। ভারতের chicken neck নিয়ে যখন ইউনূস বারংবার বিতর্কিত মন্তব্য করছে, তো তার একটা জবাবের প্রয়োজন ছিল, কার্যত সেই জবাবটাই দিলেন হিমন্ত বিশ্বশর্মা। এই যে রংপুর, সেখানে যে chicken neck সেটাও বিচ্ছিন্ন হয়ে যেতে পারে যদি ভারত চায়। চট্টগ্রাম বন্দর, সেখানে যে chicken neck রয়েছে সেটাও বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এবং সবথেকে বড় কথা, ভারতের chicken neck নিয়ে যারা ভয় দেখানোর চেষ্টা করছে তাদেরও এটা মাথায় রাখা দরকার। ভারতের একটা chicken neck থাকলে তাদের দুটো chicken neck রয়েছে, তো চিন্তাটা তাদের ডবল হওয়া উচিত, ডবল করা উচিত ভারতের chicken neck না দেখে। কার্যত একদম স্ট্রেট কাট জবাব দিল হিমন্ত বিশ্বশর্মা ইউনূসকে।